আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা? ঝড় হওয়ার ফলে আমাদের গাছে কিছু আম পড়েছে, সেটা দিয়ে আমি আজকে একটু আচার বানাবো। আচার বানানোর জন্য আমার বোন, মা দুইজনই হেল্প করেছে আমাকে। আমি আজকে টক ঝাল মিষ্টি আমের আচার বানাবো। খুব সহজ কিছু উপকরণে মাত্র কয়েক ধাপেই হয়ে যাবে এই সুস্বাদু আচার। এই আচারটা আপনারা ডাল, ভাত, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে পারবেন। ওই যে বলে না, এক চামচ আচার আর ভাতের পাতে ঝড়। আমের খোসা ছাড়িয়ে এভাবে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। এই আমের আচারে কিন্তু আমাদের শৈশবের স্মৃতি জড়িয়ে আছে, মায়ের করা চোখ, উঠোনের রোদ আর সেই বড় বয়ামে ভরে রাখা গল্পগুলো। এখন আমি আমগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপর আমি চিনি দিব, চিনি দিয়ে এটাকে মাখিয়ে রাখবো কিছুক্ষণ। আপনাদের কি মনে পড়ে গ্রামের উঠোন, গরম রোদ আর একটা বড় বয়াম? আচারে কিন্তু লুকিয়ে আছে স্মৃতির গন্ধ আর ভালোবাসার স্বাদ। ফ্রাই প্যান ভালো মতো গরম হওয়ার পরে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর আমি দারুচিনি আর শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো মতো একটু ভেজে নিব। আপনারা কিন্তু আমার ভিডিওটাতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে সেখানে অবশ্যই কিন্তু ফলো করে দিবেন। আপনাদের কোন ধরনের আচার পছন্দ, টক, ঝাল নাকি মিষ্টি? কমেন্ট করে জানাবেন। শুকনা মরিচটা ভালো মতো ভাজা হয়ে গেছে, তাই আমি এখন আম দিয়ে দিচ্ছি। আচার বানানো কিন্তু একরকম সাধনা, কারণ কি জানেন? কারণ সব কিছুতে লাগে যত্ন আর ধৈর্য, আর তার প্রতিফল মেলে প্রতিটা চামচে, যেটা মুখে দিলেই চোখ বন্ধ করে বলা যায় এটা ঘরের স্বাদ। আমি কিন্তু চিনি দিয়ে মাখিয়ে রাখা আমটাই দিয়ে দিয়েছি, আর এটাকে একটু নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এরপর মাঝে মধ্যে ঢাকনাটা উঠিয়ে হালকা করে নেড়ে দিব।
ছোটবেলার ছোট ছোট হাতের স্পর্শ, হাসি আর কৌতূহল মিশে থাকতো আমের আচারে।
ঘর ভর্তি সেই টকঝাল মিষ্টি গন্ধ, মশলা ভাজার শব্দ, এখন সব কিছুই যেন অতীত। গ্রীষ্মকাল গেলেও আচারের হাঁড়ি থেকে যায় না সেই মুহূর্তগুলো। এক চামচ আচার মানেই অনেকের জন্য এক চামচ ফেলে আসার সময়। এখন আমি আচারের মধ্যে গুঁড়া করে নেওয়া পাঁচফোড়ন দিয়ে দিব। এরপর ভালো করে নেড়ে দেব। এরপর আমি হালকা একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। আজও যখন কারো বাড়িতে ঘরের তৈরি আচারের গন্ধ পাই, মনে হয় আমাদের শৈশব হয়তো আলাদা ছিল, কিন্তু আচারের মধ্যে লুকিয়ে থাকা স্মৃতিগুলো কিন্তু একই। কথা বলতে বলতে আমাদের achar banano কিন্তু একদম শেষের দিকে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।